এখন আমি এই জম্বিদের হাত থেকে কিভাবে বাঁচবো? কে আমাকে বাঁচাবে? আর এই জম্বিরা আমাকে মারার জন্য আমার দিকে এগিয়ে আসছে। হে বন্ধুরা, এসে পড়লাম আরেকটি মজার গেম প্লে ভিডিও নিয়ে। কিন্তু ভিডিওটি কন্টিনিউ করার আগে তোমাদের কাছে একটি টার্গেট আছে। সেই টার্গেটটি হলো এই ভিডিওটির উপর তোমাদের শুধু 100 সাবস্ক্রাইব এনে দিতে হবে, আর কিছু লাগবে না। যেভাবে হোক 100 সাবস্ক্রাইব এনে দাও। তো আজ আমি বের হলাম আমার পোষা কুকুরকে নিয়ে ঘুরতে বের হলাম। এখন এই আমার কুকুরকে নিয়ে যাব সাগরের তীরে, সেখানে যে আমার কুকুরের সাথে কিছু এনজয় করব। অনেকদিন হয়ে গেছে একে বাইরে কোথাও ঘুরতে নেওয়া হয়নি, এই কারণে আমি চললাম সাগরের তীরে। আমার কুকুরটি বাড়ি পাহারা দিতে দিতে বোরিং হয়ে গেছে, এই কারণে আমি নিয়ে আসলাম ঘুরতে যাওয়ার জন্য। আমার কুকুরের বিশেষ ক্ষমতা হচ্ছে আমি আমার কুকুরের উপর চড়ে চলতে পারি। আমার কুকুরটি সেম ঘোড়ার মতন চলে, এই কারণে আমি আমার কুকুরের উপর বসে এসে পড়লাম সাগরের তীরে। এখন আমি আমার কুকুরের সাথে কিছু মজা করব যাতে এর মনটা ভালো হয়। তো এসে বললাম সাগরের তীরে। তো আমার কুকুরের পিঠ থেকে নেমে আসলাম, এখন এর সাথে কিছু মজা নিয়ে নেই। আমি দূরে কিছু একটা ছুঁড়ে মারছি আর আমার কুকুরটি সেই জিনিসটি নিয়ে আসছে। তখন দেখি একটি ভাইরাস এসে আমার কুকুরের ভিতরে চলে যায়। তো আমার কুকুরটি একটু অন্যরকম হয়ে যায়।
তো
ভাইরাসটি আমার কুকুরের পেটের ভিতর ঢোকার পর আমার কুকুরটি কিরকম দুর্বল হয়ে যায়। এই কারণে আমি চললাম আমার বাড়ির দিকে। এখন বাড়িতে সোজা চলে যাব। আমার কুকুরটি কিরকম জানি হয়ে গেছে আমার যতটুকু মনে হচ্ছে। আমি কুকুরের সাথে খেলতেছিলাম, তখনই আমার হঠাৎ কুকুরটি কিরকম জানি হয়ে গেল, অসুস্থ বোধ করছে। এই কারণে আমি বাড়ি চলে যাব। এখন প্রায় আমি বাড়ির সামনে চলে আসছি। বাড়ি যে আমার কুকুরকে ভালোভাবে খাবার দিতে হবে যাতে অসুস্থ বোধ না করে। তো আমি চলে আসলাম আমার বাড়ির সামনে। এখন আমি ভিতরে প্রবেশ করব। আমার কুকুরে কি হয়েছে সেটাই তো আমি বুঝতে পারতাছি না। কাল আমি আমার কুকুরকে ডাক্তারের কাছে নিয়ে যাব এটা পরীক্ষা করার জন্য, আমার কুকুরের ভিতর কোনো সমস্যা আছে কিনা, না কোনো ভাইরাস ঢুকেছে। তো আমি এসে বললাম আমার বাড়ির ভিতরে। এখন আমি একটু রেস্ট নিব, তার আগে আমার কুকুরকে খাবার দিতে হবে। তো আমি খাবার দিয়ে চলে আসলাম। যখন আমি শুয়েছিলাম তখনই আমার কুকুরটি আজবভাবে ডাকাডাকি শুরু করছে। তো আমার ঘুম ভেঙে গেছে। উঠে দেখি আমার কুকুরটি কিরকম জানি ভয়ানক হয়ে গেছে। এটা দেখে তো আমার খুব ভয় লেগে গেছে, কিরকম ভয়ানক দেখতে লাগছে। তো আমি চলে আসলাম বাইরের দিকে। এখন বাইরে এসে আমার বন্ধুকে ফোন লাগাচ্ছি, কিন্তু সে ফোন ধরছে না। তো আমি চললাম বাইরের দিকে, দেখি বাইরে কি অবস্থা। আজ আবহাওয়াটা কিরকম অসুবিধা লাগছে, কিরকম জানি অন্যরকম লাগছে, কিছু বুঝতে পারতেছি না, এরকম লাগছে কেন। তো আমার বাইকটি নিয়ে আসলাম। এখন শহরের ভিতরে একটি চক্কর দিয়ে আসি, দেখি কি অবস্থা শহরের লোকেরা কি ঠিক আছে কিনা। তো আমি চললাম বাইক নিয়ে শহরের খোঁজে, মানুষের খোঁজে দেখি, কিন্তু দেখো আমি বাইর হতে না হতে আমার পিছে দুইটি লোক পড়ে গেছে এবং আমাকে মারতে শুরু করে। আমি তাদেরকে বলছি, ভাই আমি তোমাদেরকে কি করছি, তোমরা আমাকে মারছো কেন? কিন্তু কিরকম জানি তারা হয়ে গেছে, তারা একরকম জম্বির মধ্যে হয়ে গেছে।
আমি তাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তারা আমার কথা বোঝে না। এই কারণে আমি তাদেরকে গান দিয়ে মেরে ফেললাম। ভাগ্যিস আমি আমার সেফটির জন্য আমি একটি গান নিয়ে নিয়েছি, এই কারণে আমি এদের হাত থেকে বেঁচে গেলাম। এখন সোজা যাব আমার বাড়ির দিকে। বাড়িতে যেয়ে দেখবো টিভির ভিতরে কিরকম নিউজ আসে সেটাই এখন দেখার। শহরে কিরকম জানি ভয়ানক লাগছে। তো আমি এসে বললাম আমার বাড়ির ভিতর। এখন যেয়ে দেখি টিভিটা ছাড়ে দেখি কিরকম কি অবস্থা, শহরের পরিস্থিতি কিরকম সেটা একবার দেখে নেই। তো আমি এসে টিভি চালু করে দেখি যে শহরের অধিকাংশ লোক জম্বিতে পরিণত হয়ে গেছে এবং এরা এক এক করে সবাইকে মেরে ফেলছে। এই নিউজটি দেখা মাত্রই আমি অনেক ভয় পেয়ে গেলাম। এখন আমি কিভাবে জম্বিদের হাত থেকে বাঁচবো, এই কারণে আমি চলে আসলাম বাড়ির বাইরে এবং আমার প্রাইভেট কারটি নিলাম। এই কারটি দিয়ে এখন আমার দরজাটি বন্ধ করে দেব যাতে করে জম্বি ভিতরে প্রবেশ না করতে পারে। তো আমি এখানে চলে আসলাম গাড়িটি নিয়ে যাতে করে জম্বি ভিতরে চলে আসতে না পারে। তো আমি গাড়িটি ঠিক মতন রেখে দিলাম। এখন আমি আমার কিছুদিন বাড়ির ভিতরেই কাটাবো। তো এক মাস হয়ে গেল আমি বাড়ির ভিতর কাটাচ্ছি। এখন আমার খাবার দাবার সব শেষ হয়ে গেছে। এখন তো আমার বাড়ির বাইরে বের হতেই হবে। এখন যা দেখি শহরে কি অবস্থা, জম্বি কি কমছে নাকি আরো বাড়ছে সেটা একবার চেক করতে হবে, ভালোভাবে দেখতে হবে এবং আমার খাবার দাবারের কিছু ব্যবস্থাও করতে হবে। তো আমি বাড়ির বাইরে চলে আসলাম, এখন দেখি কি করা যায়। তো এখন আমার বাইকটি নিয়ে আসলাম, বাইকটি নিতে হবে। দেখি বাইক দিয়ে চলে যাব শহরের দিকে, তাহলে আমার কেউ ধরতে পারবে না। তো আমি বাইকটি নিয়ে আসলাম, এখন আমি চলে যাব শহরে। দেখি কি অবস্থা, শহরের ভিতর জম্বি আছে না শেষ হয়ে গেছে সকল জম্বি। তো আমি বাড়ির বাইরে চলে আসলাম। যখনই আমি বাড়ির বাইরে চলে আসি তখনই দেখি যে রাস্তাঘাটে পুরো জম্বি আর জম্বি, সব জায়গায় জম্বিতে ভরে গেছে। এত জম্বি হয়ে গেছে, মনে হচ্ছে শহরে সবাই জম্বিতে পরিণত হয়ে গেছে। এই জম্বিরা যদি আমাকে একবার কেটে নেয় তাহলে আমি তাদের মতনই জম্বিতে পরিণত হয়ে যাব। তাই তাদেরকে কাটতে দেওয়া যাবে না, যেভাবে হোক এদের হাত থেকে পালাতে হবে, যেভাবে হোক এই জম্বিগুলোকে মারতে হবে।
হবে।
এদেরকে যদি না মারি তাহলে এরাও আমাকে মেরে দিবে এবং বাকি যে সার্ভাইভাল লোকগুলো আছে তাদেরকেও মেরে দেবে।
তো
এখন সোজা যাব আমি পুলিশ স্টেশন, দেখি তারা কোনো সাজেশন আমাকে দিতে পারে কিনা এই জম্বিদেরকে মারার জন্য। তো আমি প্রায় চলে আসলাম পুলিশ স্টেশন। এখন ভিতরে যাব, যায় দেখি কি অবস্থা, তারা কি জীবিত আছে না তারাও জম্বিতে পরিণত হয়েছে। কিন্তু দুইজন পুলিশ তো দেখছি এখানে আছে, তারাই জম্বিদেরকে মেরে মেরে রাখছে। তো আমি আসা মাত্রই জম্বিরা আমাদের উপর আক্রমণ করে দিয়েছে। তো আমি আমার গানটি দিয়ে এদেরকে মারতে লাগলাম, এক এক করে যে কটা আছে সবাইকে আমি মেরে দিলাম। এখন অনেক সেফ ফিল করছি। তো আমি চলে আসলাম পুলিশ ভাইদের কাছে। তো আমি এদেরকে জিজ্ঞাসা করলাম জম্বিদেরকে মারার কোনো উপায় আছে কিনা। তারা আমাকে একটি তলোয়ারের লোকেশন দিল। এই তলোয়ারটি দিয়ে সকল জম্বিদেরকে মারা যাবে, তারা আমাকে এই বলল।
লো
পুলিশ অফিসার আমাকে আরো বলছে, তুমি যদি এই তলোয়ারটি হাতে নিতে পারো তাহলে তুমি জম্বিদের বসকেও মারতে পারবা। যদি একবার জম্বিদের বসকে মারতে পারো তাহলে সকল জম্বি মরে যাবে। তো আমি এই কথা শুনে আমি চললাম সেই তলোয়ারটির লোকেশনে যেখানে তলোয়ারটি রাখা আছে। পুলিশ অফিসার আমাকে সেই তলোয়ারটির লোকেশনটি আমাকে দিয়ে দিয়েছে। তো আমি চললাম সেই তলোয়ারটি আনার জন্য, যাতে করে জম্বিদেরকে মারতে হবে, আর না হয় এরাও আমাকে মেরে দিবে। তো আমি চললাম সেই তলোয়ারের খোঁজে যেখানে তলোয়ারটি রাখা আছে।
সে
যেভাবে হোক ওই তলোয়ারটি আমার হাতে আনতেই হবে, এটা ছাড়া আমি জম্বিদেরকে আর মারতে পারবো না। তো আমি চলে আসলাম সেই লোকেশনে যেই লোকেশনটি পুলিশ আমাকে দিয়ে দিয়েছে। তো আমি এখানে আসা মাত্রই জম্বিরা আমাকে অপর আক্রমণ করে দিয়েছে।
সে
তো আমি অনেক কষ্টে এদের হাত থেকে বাঁচার চেষ্টা করতেছি, যেভাবে হোক এদের হাত থেকে বেঁচে সেই তলোয়ারটি আনতে হবে। সেই তলোয়ারটি আছে এই বিল্ডিংটির উপরে।
হবে
তো আমি সুপার জাম্প দিলাম, দেখি তলোয়ারটি আনতে পারি কিনা। তো আমি মনে হচ্ছে সেই জায়গায় এসে পড়েছি। তো আমি একটুর জন্য পারলাম না, এরও জম্বিরও আমাকে মারা অনেক চেষ্টা করতেছে, কিন্তু এদের হাত থেকে বেঁচে সেই তলোয়ারটি আনতে হবে। কিন্তু এরা আমাকে অনেক জ্বালাচ্ছে, এই কারণে আমি এদেরকে আগে শেষ করে দিলাম। এখন আনবো সেই তলোয়ারটি, যে তলোয়ারটি দিয়ে আমি জম্বি বসকে মারতে পারবো। এই তলোয়ারটি সামকের উপরে আছে এখানে। তো আমি জাম দিলাম, এখন এসে পড়লাম সেই তলোয়ারের কাছে।
সে
এখন এই তলোয়ারটি দিয়ে যে হোক জম্বি বসকে মারতে হবে। এই যে দেখো আমার সামনে তলোয়ারটি আছে, এটা দিয়ে আমি সেই জম্বি বসকে মারবো। এখন চললাম এই তলোয়ারটি নিয়ে সেই জম্বি বসের কাছে, যেভাবে হোক জম্বি বসকে মারতে হবে। তো আমি আমার বাইকে চড়ে চললাম সেই লোকেশনে যেখানে জম্বি বস আছে।
সে
যেভাবে হোক জম্বি বসকে মারতে হবে। একবার যদি জম্বি বসকে মারতে পারি তাহলে সকল জম্বি এমতেসি মারা যাবে। তো আমি চললাম সেই জম্বি বসের লোকেশনে। তো আমি যতক্ষণ সেই জম্বি বসকে মারছি ততক্ষণ তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই চললাম আমি জম্বি বসের লোকেশনে। তো আমি এসে পড়লাম, ফাইনালি এসে পড়লাম সেই জায়গাটিতে যে জায়গায় জম্বি বস আছে এবং সকল জম্বি একসাথে আছে। তো আমি সেই তলোয়ারটি হাতে নিয়ে চলে আসলাম একটি জম্বি বসের সামনে।
সে
এখানে দেখো এই তলোয়ারটি দিয়ে এখন এই জম্বি বসকে মেরে দিব। এই তলোয়ারটি ছাড়া এই জম্বি বসকে মারা অসম্ভব। তো আমি তলোয়ারটি জম্বি বসের মাথায় ঢুকিয়ে দিলাম এবং এই জম্বি বসকে আমি মেরে ফেললাম। এখন যে কটা জম্বি খান আছে সকলকে এখন এভাবে মেরে দিব। আমি যখন এদেরকে মারবো তখনই আমার পিছে কিরকম ভয়ানক শব্দ হচ্ছে।
ও।
যখন আমি পিছে তাকাই তখনই দেখি এদের বস আরেকটি বস আছে, সেই বসটি আমার উপর ঝাঁপিয়ে পড়ে। এই জম্বি বসকে দেখতে অনেক ভয়ানক লাগছে। আরেকটি জম্বি বস আছে সেটা তো জানতাম না, এবং এই জম্বি বস আমার উপর ঝাঁপিয়ে পড়ে এবং আমাকে কেটে মেরে ফেলে এখানেই।
এখানে আমাকে বাঁচানোর মতো কেউ নেই।